আজ আঠেরোই জুন অর্থাৎ বুধবার, আজ সকাল নটার সময় মাধ্যমিকের যে সকল ছাত্রছাত্রীরা রিভিউ বা স্ক্রুটিনি অর্থাৎ পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন করেছিলে, আজ তাদের কিন্তু ওয়েবসাইট মারফত রেজাল্ট বেরাবে। তোমাদের এই রিভিউ আবেদন শুরু হওয়ার পর তোমাদের মোটামুটি যবে শেষ হয়েছে তার ঠিক এক মাসের মাথায় আজকে রিভিউ আর স্ক্রুটিনির রেজাল্ট বোর্ডের তরফ থেকে প্রকাশ করা হচ্ছে। এই ভিডিওতে তোমাদের জানাবো কোন লিঙ্কে কিভাবে গিয়ে চেক করবে, পাশাপাশি যাদের নম্বর বাড়লো কিভাবে বুঝবে, একই রকমভাবে নম্বর বাড়ার পর তোমরা নতুন রেজাল্ট মার্কশিট কবে হাতে পাবে, কোথা থেকে হাতে পাবে, সম্পূর্ণটা জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দেখো, মাধ্যমিকে যেই রকমভাবে অনলাইনে রেজাল্ট দেখেছিলে ঠিক একই পদ্ধতিতে তোমাদের রেজাল্ট দেখতে হবে, তবে একটাই ওয়েবসাইটে কিন্তু এবার শুধুমাত্র রিভিউ বা স্ক্রুটিনির রেজাল্ট দেখা যাবে এবং সেটাও কিন্তু পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের যেতে হবে প্রথমে result dot W B B S E data dot com এই ওয়েবসাইটে যাবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের সেখানেই প্রথমেই রেজাল্টের একদম হোম পেজ চলে আসবে। সেখানে তোমার মাধ্যমিকের রোল এবং নম্বরটা দিতে হবে, তার নিচে তোমার ডেট অফ বার্থ দিয়ে তোমাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই যাদের নাম্বার চেঞ্জ হয়েছে স্ট্যাটাসে নাম্বার চেঞ্জ দেখাবে এবং যে বিষয়গুলোতে তুমি রিভিউ বা স্ক্রুটিনির আবেদন করেছিলে পাশে তোমার নম্বরটা কতটা বেড়েছে সেটাও কিন্তু শো হবে টোটাল নম্বর হিসেবে। আর যদি তোমার নম্বর কোনো চেঞ্জ না হয় তাহলে তোমার টোটাল মার্কসও এক থাকবে আর স্ট্যাটাসে নো চেঞ্জ লেখা থাকবে। একটা জিনিস মনে রাখতে হবে, তুমি টোটাল কত পেয়েছিলে সেটা একবার দেখে নেবে, আর রিভিউ স্ক্রুটিনির আবেদনের রেজাল্ট দেখার পর তোমার টোটাল কত হচ্ছে সেটা দেখে নেবে। যদি দেখো একই আছে তাহলে বুঝতে হবে তোমার রেজাল্টের কোনো প্রকার নম্বর বাড়েনি। আর যদি দেখো যে নম্বরের পরিবর্তন হয়েছে অর্থাৎ টোটালের নম্বর তোমার বেড়েছে, তাহলে বুঝতে হবে রিভিউ বা স্ক্রুটিনি করার ফলে তোমার নম্বর বেড়েছে। বেড়ে যাওয়ার পর তাহলে তারপরে ওই রেজাল্টের স্ক্রিনশট তুমি করে রেখে দেবে। করে রাখার পর তোমাকে কি করতে হবে, তোমাকে করতে হবে তোমার স্কুলে যোগাযোগ করতে হবে। যেটা বোর্ড জানিয়েছে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যে স্কুল যেই রিজিওনাল অফিসের আন্ডারে পড়ে সেই রিজিওনাল অফিস থেকে তোমাদের মার্কশিট আর নতুন সার্টিফিকেট এনে দেবে। তার জন্য অবশ্যই তোমাকে পুরনো মার্কশিট আর সার্টিফিকেটটা স্কুলে জমা করতে হবে, তারপরে তুমি নতুন মার্কশিট আর সার্টিফিকেটটা কিন্তু পাবে। এইভাবে এই পদ্ধতির মাধ্যমে রেজাল্ট দেখবে আর নম্বর বাড়লে কীভাবে নতুন মার্কশিট সংগ্রহ করবে সেটাও বলে দিলাম। তো সকাল নটা থেকে শুরু হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু যারা যারা আবেদন করেছিলে একবার নিজেদের রেজাল্টটা চেক করে নিও। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।